জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজনীতির মাঠ এখন পুরোপুরি উত্তপ্ত গুরুত্বপূর্ণ সংবাদ আমাদের হাতে এসেছে এইবার আচরণবিধি ভঙ্গ করে খেলেন মন্ত্রী প্রার্থী। এরপর জানিয়ে দেব তামাশার নির্বাচন প্রতিরোধ ছাড়া বিকল্প নেই বলছে বিএনপি সমমাননা নেতারা এরপর জানিয়ে দেব আরো দুই নেতাকে বহিষ্কার করলো প্রধান বিরোধী রাজনৈতিক দল এদিকে যে কারণে পেছাতে পারে বাংলাদেশের জাতীয় নির্বাচন জানিয়ে দেব সেই বিস্তারিত এবং সর্বশেষ জানাবো ফের অবরোধ ডাকলো জামায়াত এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত অনুরোধ থাকবে ভিডিওটি একটি লাইক দিন কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় বিধি ভঙ্গ করে শোকজ খেলেন মন্ত্রী প্রতিমন্ত্রী সহ একুশ প্রার্থী নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন করায় চার মন্ত্রী ও ক্রিকেটার সাকিব আল হাসান সহ একুশ জন প্রার্থীকে শোকজ করেছে নির্বাচন কমিশন ইসি শুক্রবারের মধ্যে তাদের শোকজের জবাব দিতে বলা হয়েছে নির্বাচন কমিশন সচিবালয় সূত্রে এ তথ্য জানা গেছে সূত্র জানায় সাংবাদিকদের হেনস্থা অস্ত্রধারী ব্যক্তিদেরকে নিয়ে শোডাউন মানুষের চলাচলে বিঘ্ন ঘটানো সহ বিভিন্ন কারণে বৃহস্পতিবার একুশ জন প্রার্থীকে শোকজ করেছে কমিশন শোকজ লেটার পাওয়া প্রার্থীদের মধ্যে আছেন বর্তমান চার মন্ত্রী প্রতিমন্ত্রী তারা হলেন নারায়ণগঞ্জ এক আসনের সংসদ সদস্য বস্ত্র ও মন্ত্রী গোলাম দস্তগীর গাজী যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী গাজীপুর দুই আসনের সংসদ সদস্য রাসেল ঢাকা ১৯ আসনের সংসদ সদস্য দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী ডক্টর এনামুর রহমান এবং তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী নাটক উদ্দিন আসনের প্রার্থী জুনাইদ আহমেদ পলক এদিকে শোকস পেয়েছেন সাবেক দুই প্রতিমন্ত্রীও তারা হলেন সাবেক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী এবং আওয়ামী লীগের উপদেষ্টা মন্ডলীর সদস্য ও নরসিন্দি পাঁচ আসনের আওয়ামী লীগ মনোনীত প্রার্থী রাজিউদ্দিন আহমেদ রাজু এবং সাবেক মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী মেহের আফরোজ চমকি এদিকে আলোচিত ক্রিকেটার মাগুরা এক আসনের আওয়ামী লীগ মনোনীত প্রার্থী সাকিব আল হাসানকেও শকচ দিয়েছে নির্বাচন কমিশন এছাড়া শকচ খেয়েছেন জাতীয় পার্টি প্রেসিডিয়াম সদস্য ঢাকা ছয় আসনের প্রার্থী কাজী ফিরোজ রশিদ ফরিদপুর চার আসনের স্বতন্ত্র প্রার্থী ও যুবলীগের সভাপতি মন্ডলী সদস্য মজিবুর রহমান চৌধুরী ও রফেনিক সন নির্বাচন প্রতিরোধ ছাড়া বিকল্প নেই বলছে বিএনপি সমমনোনয়ন নেতারা সরকার যদি জবরদস্তি করে নির্বাচনের নামে আরেকটি তামাশা মনস্ত করতে চায় তাহলে তা প্রতিরোধ করা ছাড়া দেশবাসীর সামনে অন্য কোনো পথ থাকবে না বলে মন্তব্য করেন বিএনপি সহ রাজপথে আন্দোলনরত সমমাননা দলগুলো তিনি বলেন আমরা অনত্য বিলম্বে সাত জানুয়ারি ঘোষিত নির্বাচনী তফসিল বাতিলের দাবি জানাচ্ছি একই সঙ্গে আমরা অবাধ নিরপেক্ষ অংশগ্রহণমূলক ও বিশ্বাসযোগ্য জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য অনতিবিলম্বে আওয়ামী লীগ সরকারের পদত্যাগ ও নির্বাচনকালীন নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠায় কার্যকরী রাজনৈতিক উদ্যোগ নেওয়ার আহ্বান জানাই জানাই দুই নেতাকে বহিষ্কার করল বিএনপি বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ব্যারিস্টার শাহজাহান ওমরের পর দলটির আরও দুইজন জেলা পর্যায়ের নেতাকে বহিষ্কার করা হয়েছে বিএনপির জ্যস্ব যুগ্ম মহাসচিব রুহুল কবির সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে এতে বলা হয় দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে শেরপুর জেলা বিএনপির দপ্তর সম্পাদক জায়েদুর রশিদ শ্যামল ও সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আবদুল্লাকে দলের প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হল জাতীয় সংসদ নির্বাচন যে কারণে পেছাতে পারে ভোটের সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি পনেরো নভেম্বর ঘোষিত তফসিল অনুযায়ী ভোট হবে আগামী সাত জানুয়ারি এরই মধ্যে ক্ষমতাসীন আওয়ামী লীগের এবং সংসদের বিরোধী দল জাতীয় পার্টি মনোনয়নপত্র বিক্রি করেছে তিনশো আসনে এককভাবে প্রার্থী দেওয়ার লক্ষ্যে মনোনয়ন ফরম দিচ্ছে এবারের নির্বাচনে আলোচনায় আসা তৃণমূল বিএনপিও তবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিও তাদের জোট মিত্রদের অনেকের অবস্থানে এখনও বিপরীত মৃত্যু তারা তফসিল প্রত্যাখ্যান করে নির্বাচন প্রতিহত করার ঘোষণা দিচ্ছে এমন অবস্থানে দাঁড়িয়ে বিএনপি শেষ পর্যন্ত নির্বাচনে আসবে কিনা রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো সমঝোতা হবে কিনা কিংবা অংশগ্রহণমূলক নির্বাচনের বৃহৎ স্বার্থে কোন তফসিল বা ভোটের তারিখ পেছানো হতে পারে কিনা এসব নিয়েই এখন চুলচেরা বিশ্লেষণ চলছে রাজনৈতিক মহলে নির্বাচনের সময় যত ঘনাচ্যত ঘনাচ্ছে রাজনৈতিক আশু পরিস্থিতি নিয়ে ধোয়াশাও তত ঘনীভূত হচ্ছে ফলে হরতাল অবরোধ দিয়ে দাবি আদায় আদৌ সম্ভব কিনা বা বৃহৎ জনসমর্থিত রাজপথের প্রধান বিরোধী শক্তিকে নির্বাচনের বাইরে রেখে ভোট করলে সেটা জাতীয় ও আন্তর্জাতিক মহলে কতটা ইতিবাচক সমর্থন পাবে এ বিষয়গুলোর এখন রাজনীতির মাঠে আলোচনায় অধিক গুরুত্ব পাচ্ছে অন্যদিকে অবরোধ ডাকলো জামায়াত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল বাতিল ও সরকারের পদত্যাগের দাবিতে আবারও আটচল্লিশ ঘন্টার অবরোধ কর্মসূচি ডেকেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম এক বিবৃতিতে এই কর্মসূচি ঘোষণা করেন এটিএম মাসুম বলেন সারাদেশে আগামী তিন ডিসেম্বর ভোর ছয়টা পর্যন্ত অবরোধ কর্মসূচি ঘোষণা করেছি বিবৃতিতে তিনি বলেন নির্বাচন কমিশন একতরফা গণবিরোধী তফসিল ঘোষণা করে দেশকে রাজনৈতিক সংকটের দিকে ঠেলে দিচ্ছে দেশের বৃহৎ রাজনৈতিক দল সমূহের একদলীয় নির্বাচনকে প্রত্যাখ্যান করছে আজ্ঞাবহ নির্বাচন কমিশন জনগণের সেন্টিমেন্টকে অগ্রাহ্য করে ফরমায়শি তফসিল ঘোষণা করে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে নির্বাচন কমিশন মূলত দেশে অবধ সুষ্ঠু গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছে আওয়ামী লীগের সমালোচনা করে জামায়াত নেতা বলেছেন নিজেদের দলীয় লোকজনদেরকে বিদ্রোহী প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে পাতানো নির্বাচনের চক্রান্ত করছে রাজনৈতিক দল হিসাবে এটা আওয়ামী লীগের দেউলিয়াত্ম প্রমাণ করে নির্বাচনের পূর্ব মুহূর্তে অত্যন্ত সুপরিকল্পিতভাবে শুনানি ছাড়াই জামায়াতের নিবন্ধন মামলা সংক্রান্ত আপিলটি খারিজ করে দিয়ে নির্বাচন ও গণতন্ত্র বিকাশের পথ রুদ্ধ করা হয়েছে তিনি আরও বলেন সরকার তার একক নির্বাচনের পরিকল্পনা বাস্তবায়নের জন্য সারাদেশে গণ গ্রেপ্তার ও পুলিশি হয়রানি অব্যাহত রেখেছে পশ্চিমে বিশ্বে ইসলাম বিদ্বেষ আবারও মাথা দিয়ে উঠেছে ইউরোপিয়ান কোর্ট অব জাস্টিস হিজাব নিষিদ্ধ করার পক্ষে নতুন একটি আইন পাশ করেছে বলা হয়েছে ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলো নিজ নিজ দেশের কর্মক্ষেত্রে নারীদের ধর্মবিশ্বাসের পরিচয় পোশাক পরার উপর নিষেধাজ্ঞা দিতে পারবে সম্প্রতি এক মহিলা দাবি করেছিলেন তার নিয়োগকর্তা তাকে কর্মক্ষেত্রে হিজাব করতে পারবে না বলে যে নিষেধাজ্ঞা দিয়েছে সেটা তার ধর্মীয় স্বাধীনতার উপর হস্তক্ষেপ বেলজিয়ামের ওই মহিলা এরকম দাবি করার পর ইউরোপীয় ইউনিয়নের কোর্ট অব জাস্টিস জাব নিষিদ্ধ করার স্বাধীনতা দিয়ে ওই আইন পাশ করল ইউরোপীয় দেশগুলোতে সাম্প্রতিক বছরগুলোতে এমনিতেই ইসলাম বিদ্বেষ ব্যাপকভাবে বেড়ে গেছে ফ্রান্সের মতো ইউরোপীয় অনেক দেশে মুসলমানদের উপর বিশেষ করে মুসলিম নারীদের উপর অত্যাচার নির্যাতনের মাত্রা বেড়ে গেছে এমনকি তাদের ধর্মীয় পবিত্রতার অবমাননার ঘটনাও বেড়েছে তবে গত কয়েক মাসে ইসলাম অবমাননার মাত্রা সীমা ছেড়ে গেছে কোরআন পড়ানোর অনুমতি কিংবা স্কুলে মুসলিম মেয়েদের স্কার পরার উপর নিষেধাজ্ঞা আইন প্রণয়ন করা তাঁর উদাহরণ ধর্মীয় স্বাধীনতার বুলি আওড়ানো এইসব দেশই আবার অন্যান্য দেশে স্বাধীনতা ও মানবাধিকার লঙ্ঘনের কারণের কারণে উদ্বেগ প্রকাশ করে হিজাব এবং স্কার মুসলিম নারীদের ধর্মীয় অনুশাসন এসব পরা পশ্চিমাদের ধর্মনিরপেক্ষ নীতির খেলাফ জার্মানিও সরকারি কর্মচারীদের হিজাব পরা নিষিদ্ধ করেছে হাঙ্গেরিতেও মুসলিম নারীরা তিরস্কারের শিকার এ কারণেই জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতেরেস সম্প্রতি বলেছেন মুসলমানদের বিরুদ্ধে কৃণা ও লিঙ্গ বৈষম্যের বিষয়টি অনস্বীকার্য এখন আবার ইউরোপিয়ান কোর্ট অব জাস্টিস ইসলাম বিরোধিতা এবং মুসলমানদের উপর চাপ বৃদ্ধির আরেকটি পদক্ষেপ নিল যদিও মানবাধিকার সম্পর্কিত ইউরোপীয় কনভেনশনের নয় নম্বর ধারায় বলা হয়েছে প্রত্যেকের চিন্তা বিবেক এবং ধর্মীয় স্বাধীনতার অধিকার রয়েছে কোর্ট অব জাস্টিস কার্যত ইউরোপীয় দেশগুলোকে অনুমতি দিয়েছে মুসলিম নারীদের হিজাব পরার স্বাধীনতা না দিতে এবং কর্মক্ষেত্রে তাদের অবস্থানকে विपन्न